হাসিনার লাল পাসপোর্ট এবার বাতিল হচ্ছে। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনার কূটনৈতিক লাল পাসপোর্টটি বাতিল করা হচ্ছে। একই সঙ্গে বাতিল হচ্ছে তার সরকারের সাবেক মন্ত্রী এবং এমপিদের লাল পাসপোর্ট। বুধবার একুশ আগস্ট পাসপোর্ট অধিদপ্তরের সূত্রে এ তথ্য জানা গেছে। এই পাসপোর্ট বাতিল হলে সাধারণ পাসপোর্ট পেতে একটি আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে। বিশেষ করে যাদের নামে ফৌজদারি অপরাধের মামলা আছে বা গ্রেপ্তার হয়েছেন, আদালতের আদেশ ছাড়া তারা পাবেন না সাধারণ পাসপোর্ট। বাংলাদেশ ও ভারতের মধ্যে দুই হাজার আঠারো সালের পনেরোই জুলাই স্বাক্ষরিত সমঝোতা অনুযায়ী বাংলাদেশের লাল পাসপোর্টধারীরা ভিসা ছাড়াই ভারতে অবস্থান করতে পারবেন পঁয়তাল্লিশ দিন। সে কারণে Sheikh Hasina ভিসা ছাড়াই দেশটিতে বর্তমানে অবস্থান করতে পারছেন। তবে দুঃখের বিষয়, এরই মধ্যে কেটে গেছে সতেরো দিন, আর আটাশ দিন তিনি এভাবে ভারতে অবস্থান করতে পারবেন। তবে তার আগেই যদি বাংলাদেশ সরকার শেখ হাসিনার লাল পাসপোর্ট বাতিল করে দেয়, তাহলে শেখ হাসিনাকে Delhi তে রাখার জন্য এক বিকল্প চিন্তা করতে হবে ভারতকে। অন্যদিকে শেখ হাসিনার সঙ্গে ভারতে Delhi তে পালিয়ে আশ্রয় নেওয়া বোন shak Rihanna যুক্তরাজ্যের পাসপোর্টধারী হওয়ায় ভারতে থাকতে তার নেই কোনো সমস্যা। ওয়ান আরাইভাল ভিসার সুবিধায় তিনি যতদিন খুশি থাকতে পারবেন ভারতে। বুধবার পাসপোর্ট অধিদপ্তরকে তাদের পাসপোর্ট বাতিল করার নির্দেশ দিয়েছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ। মন্ত্রণালয়ের নিরাপত্তা সেবা বিভাগের সিনিয়র সচিব মোহাম্মদ মশিউর রহমান জানিয়েছেন, আমরা এরই মধ্যে অভিবাসন ও পাসপোর্ট অধিদপ্তরকে এ বিষয়ে নির্দেশনা দিয়েছি। তারা প্রক্রিয়াটি শুরু করেছে, খুব শীঘ্রই আদেশ জারি করা হবে। মশিউর রহমান আরও বলেন, যদি কোনো কূটনৈতিক পাসপোর্টধারী নতুন পাসপোর্ট নিতে যান, তাহলে তাকে অবশ্যই প্রথমে কূটনৈতিক বা লাল পাসপোর্টটি জমা দিতে হবে এবং তারপরেই আইন অনুযায়ী সাধারণ পাসপোর্টটি ইস্যু করা হবে।